Welcome বন্ধুরা। এই মটরশুঁটিগুলো আমি খুব তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিলাম, কারণ আমি এক্ষুনি আমার দাদা বৌদিকে স্টেশন থেকে আনতে যাব। ওরা ওয়েট করছিল, আমি জাস্ট নিলাম আর আধ ঘন্টা লাগলো, বাড়ি চলে এলাম। দাদা বৌদি এত দিন পর এসেছে, তাই আমি ভেবেছিলাম দাদা বৌদিদেরকে নতুন কিছু করে খাওয়াবো। ভেবেই রেখেছিলাম যে আজ মটর নিমোনা খাওয়াবো। রেসিপিটা আমি নতুন শিখেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই ছাড়ানো মটরশুঁটিগুলো প্রথমে আমি মিক্সিতে বেটে নিলাম। একটা টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কিন্তু লাগছে না। চলো এবার তাহলে রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইতে তেল দিলাম। তেল গরম হলে একটু জিরে ফোড়ন দিলাম আর একটু শুকনো লঙ্কা। এবার টমেটোটা দিলাম। এভাবে কিছুক্ষণ টমেটোটা নাড়াচাড়া করার পর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে জিরে আর গোলমরিচের গুঁড়ো আমার একসাথে করা আছে, তাই এক চামচ মতো দিলাম। এবার সব মশলাটা একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এরপর আমি মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। এই মটরশুঁটি বাটাটা দিয়ে অনেকক্ষণ কিন্তু কষতে হবে, যতক্ষণ না শুকনো হয়ে তেল ছাড়া ছাড়া হচ্ছে। এর ওপর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার কষা হয়ে গেছে, তো এর ওপর আমি জল দেবো কিছুটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আন্দাজ মতো নুন দিচ্ছি আর ওপর থেকে কাঁচা ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এবার তরকারিটা একটু ফুটছে, তো ফুটে গেলে একটু কমিয়ে দিতে হবে। পাঁচ মিনিট রান্না করব। এতে আমি কিন্তু সামান্য চিনিও দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল মটর নিমোনা। দাদারা খেয়ে বলল খুব সুন্দর হয়েছে, বাড়ি গিয়ে অবশ্যই ট্রাই করব। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।